হয় নাই।
দাঁত হয় নাই, প্রথমবারের মতো কেবল ছাব্বিশ দিন হলো পাঠা দেওয়া হলো, ছাব্বিশ দিন হলো পাঠা দেওয়া হলো।
আচ্ছা আচ্ছা, প্রথমবারের মতো ছাব্বিশ দিন হলে পাওয়া দেওয়া আছে।
এটা হাইট হবে হয়তো সাতাশ আঠাশ এরকম।
মাশাআল্লাহ, সুন্দর পাচ্ছেন কিন্তু।
অনেক সৌন্দর্য, কালার দেখেন দুই পাশেই একবারে সেম কালার, অনেক সৌন্দর্য।
হ্যাঁ, কালার একটা বলা যায় রূপবতী ছাগল একটা।
জি
দরদাম কেমন কাজ ভাই এটা?
তা ভাই আজকে সবচেয়ে কম প্রাইস থাকবে, সেই হিসেবে আজকে ছাগলটা যদি কেউ নেয় অনলি ষোলো হাজার টাকা দাম পড়বে, ষোলো হাজার অনলি।
জি, অনলি ষোলো হাজার। মাশাআল্লাহ, আপনার কোথায় মিল আছে বলছেন আজকে সবচেয়ে কম রেট।
জি ইনশাল্লাহ, জি ইনশাল্লাহ সব কিছু আমি দিয়ে দেবো, বিকাশ ভাড়া সব আমি দিয়ে দেবো।
এর বাদে কি বিকাশ খরচ কেন কত পাবে? ফেরদৌস ভাই, আবারও প্রিন্টের ছাগল,
জি ভাই হ্যাঁ সর্বোচ্চ প্রিন্ট, এটা বিটলের ক্রস ভাই, নাগরা বিটলের ক্রস।
জানি কি এটা? বিটলের ক্রস।
জি জি অনেক সুন্দর।
মাশাআল্লাহ, সুন্দর প্রিন্টের।
আর পেট দেখছেন একদম মাছার মতো।
বাবারে বাবা, ছাগল তো সুন্দর,
হ্যাঁ এটা একবার বাচ্চা দিচ্ছে আগে, দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট, এটা তিন মাস প্লাস।
দ্বিতীয়বারের মতো তিন মাস প্লাস গাভীর রয়েছে।
জি গ্যারান্টি আছে প্রেগনেন্ট।
গ্যারান্টি হবে মাশাআল্লাহ, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি হবে।
জি জি দুধ শুকিয়ে গেছে, দুধ শুকিয়ে গেছে, অনেক সুন্দর ছাগল।
ছাগল ভালো। হাইটটা কেমন হতে পারে এটা?
এটা হাইট আছে মোটামুটি একত্রিশ হবে, তবে লাইভ ওয়েট হবে চল্লিশ প্লাস হবে।
আচ্ছা, চল্লিশ প্লাস,
আর দাঁতের দিক দিয়ে ছয় দাঁত, নতুন ছয় দাঁত হচ্ছে।
ছয় দাঁত। মাশাআল্লাহ, ভালো ছাগলটা ভালো।
জি অনেক সুন্দর।
দাঁত কেমন নেবেন?
এটা দাম পড়বে ভাইয়া তেইশ হাজার পাঁচশো টাকা, তেইশ হাজার পাঁচশো।
দরদাম লাগবে তেইশ হাজার পাঁচশো। ফেরদৌস ভাই, এই ছাগল কোন?
জি ভাই এটাও Beetal, Beetal ninety five percent.
Ninety five percent.
জি খুবই ভালো কোয়ালিটি ফুল ছাগল।
মাশাআল্লাহ, ছাগলটা ভালো, দুধের বাচ্চা ভালো
দুধ হয়, রানিং দুধ হয় এখনো, মোটামুটি এক হাত লিটারের কাছে দুধ হয়।
এখনো না বর্তমানে?
জি জি হাইটও আছে মোটামুটি একত্রিশ হবে, তবে লাইভ ওয়েট চল্লিশ প্লাস হবে।
আচ্ছা আচ্ছা, হাইট তো মোটামুটি ভালো মনে হচ্ছে, একত্রিশ। আচ্ছা, বাচ্চা কাচ্চা এবার দিয়ে কবার দিয়েছে
বাচ্চা আগে একবার দিয়েছে, আবার এই তো প্রেগনেন্ট হয়েছে, দুই দাঁত বয়স কেবল, কেবলমাত্র দুইটা দাঁত, দুইটা দাঁত ভেঙে উঠতেছে।
বর্তমানে? আচ্ছা আচ্ছা, যাতে ভালো।
যে
আচ্ছা আচ্ছা, সুন্দর। বর্তমানে গাভিনী বয়সটা কেমন কি চলে?
তা গাভনের বয়স মোটামুটি পঁয়তাল্লিশ দিন হলো, পঁয়তাল্লিশ দিন একদম নাগরা নাগরা বিটল দিয়ে প্রজনন করানো।
পঁয়তাল্লিশ দিন।
এটা
এখানে তো বলার অপশন নাই যে আমি ওখান থেকে প্রজনন করে নিয়েছি, কারণ নিজের খামারে প্রচুর পরিমাণ পাঠা আছে।
জি জি
আচ্ছা, ভালো মানে বাচ্চা বলে নিতে দর্শক। হ্যাঁ,
খুবই সুন্দর, কালারটাও খুব ভালো।
দরদাম কেমন চাষ ভাই?
এটা দাম পড়বে ভাইয়া বাইশ হাজার পাঁচশো টাকা, বাইশ হাজার পাঁচশো।
বাইশ হাজার পাঁচশো। আচ্ছা, সেক্ষেত্রে কেউ যদি খামার চান দেখে শুনে, কিন্তু বিশাল খামার, তার পছন্দ মতো নিতে পারবেন।
জি জি
আর যারা আসতে পারবেন না তারা ভিডিও কলের মধ্যে দেখে শুনে নিতে পারবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
সেটা ভাই একেবারে প্রিন্টের ছাগল।
জি ভাই হ্যাঁ সর্বোচ্চ প্রিন্ট, এটা hundred percent Sirohi, hundred Sirohi, খুবই কোয়ালিটিফুল প্রিন্ট।
মাশাআল্লাহ, Sirohi একেবারে কোয়ালিটি ফুল,
এবং এই যে মাজা ডাউন দেখছেন, সর্বোচ্চ কমর ডাউন, একবারে এখান থেকে যে এই যে বাঁকা হয়ে আবার উপরে উঠে গেছে।
কোমর ডাউন। জি জি, টোটাল শরীর প্রিন্ট কিন্তু একবারে
হ্যাঁ এটা নিউ অ্যাডাল্ট ভাই, নিউ অ্যাডাল্ট
আমার উপরে এসছে। শিরোহী ছাগল কিন্তু দেখা সৌন্দর্য। হ্যাঁ, খুবই সুন্দর। মা ছাগল, মা ছাগল।
মা ছাগল। জি এটা এটা প্রথমবারের মতো প্রেগনেন্ট, এটা দুই মাস প্লাস, দুই মাস প্লাস, কেবলমাত্র দুইটা দাঁত, কেবলমাত্র দুই দাঁত ভেঙে উঠছে।
বর্তমানে গাছের কি অবস্থা? দুই মাস প্লাস, মাত্র দুই দাঁত। দর্শক, আকর্ষণীয় মানে ছাগল কিন্তু। হ্যাঁ, জি জি,
তবে খুব গ্রোথফুল কিন্তু। হ্যাঁ হাইট আছে এখন মোটামুটি একত্রিশ বত্রিশ হবে, তবে লাইভ ওয়েট আছে পঁয়তাল্লিশ কেজি প্লাস হবে।
মাশাআল্লাহ, লাভ একটা বেশি।
জি অনেক সৌন্দর্য, প্রিন্ট হেভি প্রিন্ট।
এবং ছাগল কিন্তু ভালো পার্সেন্টের। হ্যাঁ হ্যাঁ, সুন্দর মানের ছাগল।
হ্যাঁ জি, এটা কেউ যদি নেয় ভাই ফিক্সড আটত্রিশ হাজার টাকা দাম পড়বে, আটত্রিশ হাজার।
দরদাম কেমন নেবেন? ফিক্সড প্রাইস আটত্রিশ লাগবে, তবে কিন্তু একেবারে ভালো ব্লাড লাইনের ছাগল।
জি জি, সর্বোচ্চ একদম আনকমন, সর্বোচ্চ সৌন্দর্য ছাগল বিটল, বিটল সাথে হরিয়ানার মিক্স আছে।
হ্যাঁ বিটল। আচ্ছা আচ্ছা, দুই দাঁত মিলে কিন্তু ক্রস হয়েছে। হ্যাঁ আচ্ছা, মানে ছাগল এবং পেটটা কিন্তু দোলের মতো একবারে,
জি জি, খুবই ভালো মানের ছাগল এটা। জি জি, অনেক সুন্দর। এটা বাচ্চা আগে দুইবার দিছে, তৃতীয়বারের মতো প্রেগনেন্ট।
তৃতীয়বারের মতো
আর পেটটা ডোলের মতো হওয়ার একটাই কারণ, এটা সাড়ে তিন মাস প্রেগনেন্ট, সাড়ে তিন মাস প্রেগনেন্ট।
সাত মাস প্রেগনেন্ট মার্শাল্লাহ।
জি জি জি, আজকে আছে অনেকগুলো আছে।
অনেকে শিওর গাভীন ছাগল চান, আজকে কিন্তু ভিডিওতে আছে অনেকগুলো আছে। হ্যাঁ,
চার দাঁত ছিল, ছয় দাঁত হচ্ছে।
চার থেকে ছয় হয়েছে,
দুধ হতো, দুধটা তো একদম শুকিয়ে গেছে। হ্যাঁ, পেট নামে গেছে, দেখছেন পেট।
শুকায় গেছে। হাইটটা কেমন হয় ভাই এটা?
হ্যাঁ, এটা আছে মোটামুটি বত্রিশ প্লাস আছে, লাইভ ওয়েট আছে পঞ্চাশ প্লাস।
লাইভ ওয়েটটা মানে বেশি হবে মার্শাল্লাহ। এবং শিওর গাভীন ছাগল কিন্তু।
জি পঞ্চাশ।
হ্যাঁ,
আর কালারটা খুব সুন্দর, এটা কিন্তু লাল কলেজা ডিপ কালার। হ্যাঁ জি জি,
ডিপ একবারে কালার সুন্দর। দরদাম ভাই কেমন কি আসবে?
এটা দাম পড়বে কেউ যদি নেয় ফিক্সড তেত্রিশ হাজার টাকা, তেত্রিশ হাজার।
আচ্ছা, কেউ সংগ্রহ চান তো সেক্ষেত্রে তেত্রিশ লাগবে।
জি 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 ভাই, হ্যাঁ এটাও Beetal, Beetal ninety percent, খুবই ভালো কোয়ালিটি ফুল ছাগল।
ফেরদৌস ভাই, এবার দেখতে পাচ্ছি বড় সমানের ছাগল, Beetal ninety percent না? আচ্ছা, এগুলো কিন্তু অন্যান্য বাণিজ্যিক খামারে গেলে ভকর চকর খামারে হ্যাঁ পিওর ব্লাড বলে দিবে।
হান্ড্রেড বলবে, হান্ড্রেড বলে দেবে এগুলো জিনিস, হান্ড্রেড সে ভাবলো আমার কাছে এক পার্সেন্ট কম হলে সেটাই ক্রস।
আচ্ছা, তবে কিন্তু ভাইয়ের কাছে ক্রস। রাইট। হাইট কেমন আছে ভাইয়া?
তবে হাইট আছে তেত্রিশ প্লাস, তবে লাইভ ওয়েট আছে পঞ্চাশ প্লাস হবে।
তেত্রিশ প্লাস মার্শাল্লাহ।
দুধ হয় রানিং, এক লিটারের উপর দুধ হয়।
আচ্ছা আচ্ছা,
এটা বাচ্চা একবার দিচ্ছে, দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট, কেবল দুইটা দাঁত, কেবল দুই দাঁত।
মাত্র দুই দাঁত, বড় সময় ছাগল কিন্তু। হ্যাঁ, সুন্দর পার্সেন্ট, সুঠাম দেহ।
জি অনেক বড় এবং দুধ হয় রানিং, এখনো এক আধ লিটারের কাছে দুধ হবে।
এখন বর্তমানে গাভিনের বয়স কেমন?
গাভিনের বয়স দুই মাস রানিং চলে আর কি।
দুই মাস রানিং চলে।
জি
আচ্ছা, তবে দুধের ছাগল, দুধের টাকা খুব ভালো
জি, খুব সুন্দর, অনেক সুন্দর
ভাই। এই সুন্দর পার্সেন্টের ছাগলটা দাম কেমন কি নেবেন?
ছাগলটা। কেউ যদি নেয় ফিক্সড উনত্রিশ হাজার টাকা পড়বে, উনত্রিশ হাজার।
ফিক্সড প্রাইস উনত্রিশ লাগবে।
জি
শুধুমাত্র উনত্রিশ হাজার টাকা দিলেই আপনার এলাকার ছাগল পৌঁছে যাবে। বিকাশ খরচ, ক্যারিং খরচ কোনটা লাগবে না।
জি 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 ভাই, হ্যাঁ খুব সুন্দর।
ফেরদৌস ভাই, আবার একটি সুঠাম দেহের ছাগল,
এটাও বিটল ক্রস ভাই, বিটল ক্রস, খুবই ভালো পার্সেন্টের ছাগল, অনেক ভালো পার্সেন্টের।
বিটল ক্রস। আচ্ছা মার্শাল্লাহ।
এটা অলরেডি বাচ্চা দিছে আগে একবার, দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট।
জি, দ্বিতীয়বারের মতো।
এটা মোটামুটি আড়াই মাস প্রেগনেন্ট, আড়াই মাস, দুধ শুকিয়ে গেছে।
প্রেগনেন্সি বয়স হচ্ছে আড়াই মাস।
হ্যাঁ কলা কলা বাড়ছিল।
আচ্ছা আচ্ছা, হাইট কেমন আছে ভাই?
হাইট বত্রিশ প্লাস আছে, তবে লাইভ ওয়েট আছে মোটামুটি চল্লিশ থেকে পঁয়তাল্লিশ কেজি।
বত্রিশ প্লাস হবে মার্শাল্লাহ। ছাগলগুলো বড় বড়। হ্যাঁ,
আর বয়সের দিক দিয়ে এটা চার দাঁত ছিল, ছয় দাঁত হচ্ছে, ছয় হচ্ছে।
চার থেকে ছয় হয়েছে।
যে অনেক সুন্দর, ভালো।
আচ্ছা, ভালো মানের ছাগল। দরদাম ভাই কেমন কি আসবে?
এটা দাম পড়বে ভাইয়া তেইশ হাজার টাকা, তেইশ হাজার।
দাম পড়বে তেইশ হাজার টাকা। ফেরদৌস ভাই, সব কি নিয়ে এসলেন?
জি, সর্বোচ্চ রূপসী।
রূপসী বাবারে, হেবি তো।
আচ্ছা এটা দেখেন একটা প্রমাণ যে আমি যে যে বিটল ক্রস ছাগলগুলো রাখি হান্ড্রেড পাঠা দেয়, সেই ক্রস ছাগলের পেট থেকে দেখেন বাচ্চা আসছে কি, জি, এর মা এটা বিটল ক্রস।
জি ভাই, জি ভাই, জি জি। ওর মা ক্রস এটা? মাশাআল্লাহ, Beetle cross.
দেখেন এই দুইটাই বাচ্চা, দুইটাই খাসি করা হয়েছে, দুইটাই কিন্তু পাঠা বাচ্চা হয়েছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
প্রিন্ট আছে কি একদম মানে নাগরা বিটলের যে কালার, জি জি একদম সর্বোচ্চ।
মানে বাবার যে প্রিন্ট ছিল সে প্রিন্ট আসছে। আচ্ছা, তার বেড থেকে কি প্রাইস দেখেন, হিসাব দেখেন আপনারা।
জি জি কোয়ালিটি কি দেখছেন, দুইটাই খাসি কিন্তু।
হ্যাঁ আচ্ছা দর্শক, এখানে তথ্য দিই যে ক্রস জাতের পাখিকে যদি ভালো মানে পাঠা দেওয়া হয় না, তাহলে বাচ্চা ভালো আসে। এটা প্রমাণ কিন্তু এই দুই বাচ্চা দেখেন, কোনো চেহারা মিলই নাই।
জি জি দেখেন মায়ের সাথে কোনো কালারে মিলে থাকে না, ধরে কোনো কোনো মিলে থাকে না। হ্যাঁ,
আচ্ছা, এই খাসিগুলো বয়স কেমন বাচ্চাগুলোর?
এই বাচ্চাগুলো বয়স মোটামুটি সাড়ে পাঁচ মাস, সাড়ে পাঁচ মাস।
সাড়ে পাঁচ মাস।
এই বাচ্চা রেখে, হ্যাঁ দুই বাচ্চা রেখে মা আবার প্রেগনেন্ট, এটা মোটামুটি তিন মাস প্লাস, তিন মাস প্লাস প্রেগনেন্ট।
জি, তিন মাস প্লাস, মানে একশো পার্সেন্ট গ্যারান্টি হবে।
জি অবশ্যই গ্যারান্টি।
আচ্ছা,
আর বয়সের দিক দিয়ে কিন্তু দুই ছিল, চার হচ্ছে নতুন, চার হচ্ছে।
দু থেকে চার হয়েছে, মানে দুই দাঁতে বাচ্চা দিয়েছে দুইটা।
জি বাচ্চা দুটো দিয়ে দিচ্ছে তো বাচ্চার মতো বাচ্চা, এগুলা বাচ্চাগুলো দেখাই আমি সর্বোচ্চ, এই যে দেখে দিই একটু ধরে খুলে।
দেখেন বাচ্চার মতো বাচ্চা, খাসি হিসেবে কিন্তু টপ লেভেলের মনে করি। ধরেন সুন্দর করে দেখা দিই, এই দুটো বাচ্চা, বাচ্চা দুটো ভাই হেভি আসছে, একবারে আনকমন।
বাচ্চা সাড়ে পাঁচ মাস বয়স, খাসির বাচ্চা, এখন এক একটা লাইভ ওয়েট হবে মোটামুটি ছত্রিশ সাঁইত্রিশ কেজি করে।
জি, এবার গ্রোথফুল,
এগুলা প্রাপ্ত বয়স্ক হলে আড়াই তিন বছর রাখলে একটা খাসি ওজন হবে তিন মনের উপর ওজন হবে।
তিন মনের উপরে।
যে তিন মনের উপরে।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, এটা কি কত সুন্দর।
যে দেখাই দিই কত সৌন্দর্য দেখছেন, এত সৌন্দর্য মানে দেখার মতো।
জি, ডবল হাড্ডি, একেবারে মোটা।
আর লেজ কত বড় দেখছেন, ডবল হাড্ডি, প্রিন্ট একদম পা থেকে মাথা পর্যন্ত প্রিন্ট।
জি জি জি, Total print.
হ্যাঁ আচ্ছা, এটা আবার এটা আরো মানে সৌন্দর্য।
আচ্ছা
এটা
ভাই, এই সেটআপ দরদাম কেমন কি আসবে?
এটা সেট সেট ধরে ধরেন একসঙ্গে যদি কেউ নেয় সেই ক্ষেত্রে ফিক্সড নব্বই হাজার টাকা পড়বে, নব্বই হাজার।
জি জি ভাইয়া, দরদাম লাগবে ফিক্স নব্বই হাজার, কোনো দরদাম চলবে না, কত কোয়ালিটি ফুল।
আর আলাদাভাবে নিলে ওটা আলোচনার সাপেক্ষে নিতে হবে।
আচ্ছা ভাই, এইবার কিনিস না এটা
জি ভাই, এটা বিটল আর হরিয়ানার মিক্স, তবে বিটলের পার্সেন্টটা বেশি আছে।
বিটল হরিয়ানা মিক্সিং। আচ্ছা আচ্ছা, মেয়ে ছাগল ভাই?
খুবই ভালো কোয়ালিটি মেয়ে ছাগল। এটা বাচ্চা একবার দিছে, দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট।
জি আচ্ছা আচ্ছা, তিন মাস প্লাস।
এটা তিন মাস প্লাস, তিন মাস প্লাস, পালান শুকে গেছে, একদম পালান শুকে গেছে।
মাশাআল্লাহ, পালান শুয়ে গেছে, এটা গ্যারান্টি হবে না ভাই?
গ্যারান্টি প্রেগনেন্ট, গ্যারান্টি প্রেগনেন্ট.
মাশাআল্লাহ,
কেবল দুই দাঁত ছিল, চার দাঁত হচ্ছে, চার হচ্ছে।
দুই থেকে চার হয়েছে।
এটা হাইটও আছে মোটামুটি একত্রিশ প্লাস, আর লাইভ ওয়েট আছে চল্লিশ কেজি প্লাস আছে।
মাশাআল্লাহ, ছাগল ভালো, পার্সেন্ট ভালো, হ্যাঁ শরীরও ভালো, এটা কিন্তু আমার হাইট এটা ভালো ভাই, সুন্দর পার্সেন্ট ছাগল এবং শিওর গাবিন।
খুবই ভালো, জি অনেক ভালো। জি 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 এটা দাম পড়বে পঁচিশ হাজার পাঁচশো টাকা, পঁচিশ হাজার পাঁচশো।
কত কেমন নেবেন? কত ভাই? মাত্র?
জি একটা ভরপুর গ্যারান্টি প্রেগনেন্ট ছাগল,
বলেন কি, গ্যারান্টি ছাগল তো বত্রিশ তেত্রিশ বিক্রি করছে এক সময়,
ইজি ভাবে বিক্রি করা হয়েছে, এখন কিছুই করার নাই, বাজার অনুযায়ী, বাজার কম এখন।
বাজার অনুযায়ী নাকি?
জি
আচ্ছা ঠিক আছে, এবার দর্শক বিকাশ খরচ কেমন পাবে নাকি?
জি জি ইনশাল্লাহ সব আমাদের দেবো।
মাশাআল্লাহ। হেতু ভাই, এবার কিনিস বড় সড়ো টাইপের একবারে বিটল।
জি ভাই, এটা বিটল ভাইয়া, এটা নাগরা বিটল, নাগরা বিটল, লাল চোখের বিটল।
আচ্ছা আচ্ছা,
এটা লাল চোখের বিটল, এটা বাচ্চা, খাসির বাচ্চা,
মাশাআল্লাহ, এত বড় ছাগল বাচ্চা, বাবারে বলেন কি,
জি জি, বাচ্চা কেবল পাঁচ মাস প্লাস বয়স হলো আর কি। এটা কিন্তু খুবই আনকমন একটা জিনিস, একদম আনকমন।
নিঃসন্দেহে আনকমন।
এগুলা পাঁচ মাস প্লাস কেবল বয়স। লেজ দেখছেন কত বড়, আর সেও বিশাল, ডবল হাড্ডি, আর হাইটও এখনো তিরিশ প্লাস হয়ে গেছে, তিরিশ।
সেও তো বিশাল একবারে, ডাবল আর ডি পিস প্লাস মার্শাল্লাহ।
জি, লাইভ ওয়েট হবে মোটামুটি পঁয়ত্রিশ কেজি প্লাস হবে লাইভ ওয়েট।
আমি তো মনে করছিলাম বড় খাসি এটা, মার্শাল্লাহ। তো কেবল দিন শুরু, এখন তো বহুদিন পরে আছে।
এই যে শিং পিসের দেখে কান দেখেন, কান, এই গলার নিচে ঝোল দেখেন, একদম আনকমন জিনিস, সর্বোচ্চ।
জি, ওরে বাবা, হেভি আনকমন এই বাচ্চাটা। জি, খাসি হিসেবে কিন্তু টপ কোয়ালিটি হবে।
হ্যাঁ, সর্বোচ্চ কোয়ালিটি ফুল।
হ্যাঁ ভাই, এই বিটল জাতীয় খাসি বাচ্চাটা যদি কোনো দর্শক ভাই বন্ধু ক্রয় করছে তাদের কেমন কিনবেন?
জি জি জি, এই বাচ্চাটা ভাইয়া যদি কেউ নেয়, এটা ফিক্সড বত্রিশ হাজার টাকা দাম পড়বে, বত্রিশ হাজার।
জি, ফিক্স প্রাইস বত্রিশ নেবেন, নিঃসন্দেহে আনকমন কিন্তু।
যে আনকমন, এগুলো হলো আনকমন জিনিস, এগুলো বাচ্চা আপনারা টাকা হলেও পাবেন না, পাবেন ক্রস, একদম ক্রস, চার নাম্বার জাত।
হ্যাঁ, রাইট রাইট রাইট, pure blood line পাওয়া যাবে না, খুবই টপ ছাগল
আর এগুলা তিন মন প্লাস ওয়েট হবে দুই বছর রাখলে এখন থেকে ইনশাল্লাহ।
এবং সঠিক প্রচার করতে হবে।
জি জি, এটা বিটল এবং হরিয়ানার মিক্স আছে।
ফেরদৌস ভাই, এবার কিনিস না এটা বিটল হরিয়ানা মিক্সিং মার্শাল্লাহ।
জি
যেগুলো যে জাতের সেগুলো কিন্তু সঠিকভাবে বলেছে। দেখেন ক্রস হিসেবে কিন্তু খুবই সুন্দর পার্সেন্টেজ আকর্ষণীয় মার্শাল্লাহ।
জি জি, খুবই ভালো পারছেন। এটা অলরেডি বাচ্চা একবার দিয়ে দিছে, দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট।
পালানো ভালো।
এটা দুই মাস প্লাস হয়ে গেছে। পালান এখনো দুধ আছে পালানে, দুধ মোটামুটি হাফ তিন পোয়া এরকম হয়।
দুধ কেমন হবে বর্তমানে? আচ্ছা, এই জিনিসটা আপনার কাছে শোনা এবার নিখাত বোকামি, কারণ আপনার অনেক ছাগল, হ্যাঁ, কারণ লোকজন দেখাশোনা করে।
জি জি, তারপরে একটা ধারণা ধরেন।
আচ্ছা
আর দুই দাঁত ছিল, আবার ভাঙছে দাঁত, চার দাঁত হচ্ছে নতুন।
মার্শাল্লাহ। গাভীর বয়সটা কত বলেন ভাই?
গাবনের বয়স দুই মাস প্লাস, দুই মাস প্লাস।
দুই মাস প্লাস। হাইটটা বলেন তো, তাহলে বড়।
হাইট আছে মোটামুটি একত্রিশ, লাইভ ওয়েট আছে মোটামুটি চল্লিশ কেজি কাছাকাছি।
জি, চল্লিশ কেজি কাছাকাছি মার্শাল্লাহ।
জি
পার্সেন্ট হিসাবে কিন্তু ছাগলটা খুব ভালো।
জি জি, খুব ভালো।
দরদাম ভাই কেমন কি নেবেন?
এটা তেইশ হাজার পাঁচশো টাকা দাম পড়বে, তেইশ হাজার পাঁচশো।
দরদাম লাগবে তেইশ হাজার পাঁচশো। ফেরদৌস ভাই, এইবার কিনিস নেন কিউটের ডিব্বা সব
জি ভাই, দুটাই নাগরা বিটল, দুটাই মেয়ে বাচ্চা ভাই, দুটাই মেয়ে বাচ্চা, দুই বোন।
খাসি না পাঠিয়ে গেল? ওরে বাবা, হেভি কেন তো মাশাল্লাহ।
বিটল কাক বলে দেখেন, হ্যাঁ খুব সুন্দর, যেমন কালার, এই যে চোখ দেখেন, হ্যাঁ এটা লাল চোখের, এটা লাল চোখ আর এটা সাদা চোখ।
দেখেন চোখ খুলে দেখেন। আচ্ছা আচ্ছা, জি, লাল চোখের না মাশাল্লাহ। দেখেন রূপবতী ছাগল।
তবে কোয়ালিটি দেখেন, লেজ কত বড় দেখছেন।
বয়স কেমন চলে আপনাদের? জি জি জি,
এই বাচ্চাগুলা বয়স মোটামুটি তিন মাস রানিং চলে। হ্যাঁ, এই বাচ্চা আলাদা বিক্রি করার একটাই কারণ, এই বাচ্চা দুটা হওয়ার পর এর মায়ের একটু প্রবলেম হয়েছিল, পরে ওটা আর কি নষ্ট হয়ে গেছে এর মা, জি মারা গেছে।
তিন মাস রানিং চলে না? জি, মামার আছে। আচ্ছা আচ্ছা,
এখন সে হিসেবে এই বাচ্চা দুটা ধরেন এর মা মনে করেন সবাই, এই খামারের অনেক ছাগলের মা, সবারই দুধ খেয়ে বড় হয়ে গেছে, এখন পুরা খাবার ধরে গেছে।
মানে সব খাইছে যার কারণে বড় হয়েছে তাড়াতাড়ি।
হ্যাঁ, পুরাপুরি খাবার ধরে গেছে ইনশাল্লাহ, এজন্য আলাদা বিক্রি করা হচ্ছে।
আচ্ছা আচ্ছা, মাশাল্লাহ। কি কোয়ালিটি দুটো বাচ্চা।
তবে এর মা কিন্তু ছিল বিশাল, আশি হাজার দাম বলছিল প্রেগনেন্ট অবস্থায় এর মায়ের।
আচ্ছা আচ্ছা, এর মাকে।
জি, অনেক সৌন্দর্য, খুব সুন্দর।
আচ্ছা, এই দুই সুন্দর বাচ্চা কত কেমন নেবেন?
জি, এই দুইটা একসঙ্গে, একসঙ্গে ছাড়া আলাদা দেব না।
জি
হ্যাঁ, খুবই সুন্দর দুইটা একসঙ্গে কেউ যদি নেয় ফিক্সড ছত্রিশ হাজার টাকা দাম রাখবো, ছত্রিশ হাজার।
জি, ফিক্স প্রাইস ছত্রিশ লাগবে। ফেরদৌস ভাই, এবার কিনে এসেছিলেন দুধের টাঙ্কি নাকি?
জি, এটা বিটল, লাল চোখের বিটল, নাইনটি ফাইভ পার্সেন্ট।
জি মাশাল্লাহ।
দুধের জন্য বিখ্যাত এগুলো ছাগল।
ক্রস কিন্তু হেভি লেভেলের। রাইট রাইট রাইট
ছাগলের আড়াই লিটার পর্যন্ত দুধ বানানো হয়েছে, এখন দুধ হয় মোটামুটি দেড় লিটার সোয়া লিটার এরকম।
জি। বর্তমানে ছয় লিটার দেড় লিটার দুধ হয়, হেভি বানান,
জি জি, পালন দেখছেন? ছাগলও হাইট মোটামুটি পঁয়ত্রিশ প্লাস, লাইভ ওয়েট আছে মোটামুটি ষাট কেজি প্লাস আছে।
পঁচিশ প্লাস। বাবারে বাবা, হেভি ছাগল,
নেজ বড় সম্পূর্ণ একদম হান্ড্রেডের, খুব কোয়ালিটিফুল।
হান্ড্রেড মার্শাল্লাহ। তবে কিন্তু একেবারে ক্রস হিসেবে কোয়ালিটি ফুল।
জি, এটা আবার প্রেগনেন্ট আছে, বাচ্চা আগে দুইবার দিয়েছে, তৃতীয়বারের মতো আবার প্রেগনেন্ট, দুই মাস রানিং চলে।
কত মাস চলে ভাই? দুই মাস রানিং চলে মার্শাল্লাহ।
জি জি,
ক্রস হিসেবে দেখেন কি লেভেলের ছাগল।
খুবই সৌন্দর্য।
ভাইয়া এই দুধের টাঙ্কি ছাগলটার কত কেমন কি নেবেন?
জি জি, ছাগলটা কেউ যদি নেয় ফিক্সড পঁয়তাল্লিশ হাজার টাকা দাম রাখবো, পঁয়তাল্লিশ হাজার।
জি, ফিক্স প্রাইস পঁয়ত্রিশ লাগবে। তবে কিন্তু টাকা পঁয়ত্রিশ লাগলে একটা কোয়ালিটি ফুল জিনিস পাচ্ছেন।
জি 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 জি,
ফেরোজ ভাই এবার কিনিস না, লম্বা সময় প্রিন্টের একবারে তোতাপুরি।
একদম তোতাপুরি, তোতাপুরি সর্বোচ্চ কালারিং ছাগল।
জি জি দেখতে পাচ্ছি।
ব্যান্ড দেখছেন? ব্যান্ড অনেক সুন্দর ব্যান্ড, একদম শর্ট পাঞ্চ।
ব্যান্ড দেখা একটু দেখাও বাবু, ব্যান্ড দেখাও, সুন্দর।
হ্যাঁ, শর্ট পাঞ্চ।
আচ্ছা আচ্ছা, কালার দাদা।
জি, কালারের রাজা।
জি,
এই যে গলার নিচে ঝোল, অলরেডি বাচ্চা একবার দিয়ে দিছে কিন্তু, এই যে পালন শুকিয়ে গেছে।
পাক দিয়ে ছাগল। হ্যাঁ আচ্ছা আচ্ছা, বর্তমানে কি অবস্থা?
হ্যাঁ, কলা বানছিল। বর্তমান অবস্থায় এটা দেড় মাস হলো পাঠা দেওয়া আছে, দেড় মাস হলো পাঠা দেওয়া আছে, তবে কেবল মাত্র দুই দাঁত।
দেড় মাস হলো পাহা দেওয়া আছে মাত্র।
জি, এটা বাংলাদেশে জন্ম জন্য আর কি দুই দাঁতে একবার বাচ্চা দিয়ে দিছে।
বলেন, অল্প সময় বাচ্চা দিয়েছে।
জি, আর এটা ইন্ডিয়াতে জন্ম হলে এখনো বাচ্চা প্রেগনেন্ট হতো না।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। এই হতো না। জি মাশাআল্লাহ।
জি, কালারটা খুব সুন্দর, দুই পাশে কালার মানে দেখার মতো কালার।
হাইট কেমন আছে এটা?
যে হাইট আছে মোটামুটি তিরিশ একত্রিশ হবে।
তিরিশ একত্রিশ।
হুম, লাইভ ওয়েট হবে চল্লিশের কাছাকাছি, পঁয়ত্রিশ থেকে চল্লিশ।
লাইভ ওয়েটটা চলে সেই কাছাকাছি।
জি,
আচ্ছা, প্রেগনেন্সি বয়সটা কত বলে ভাই? দ্বিতীয়বার দেড় মাস।
ওটা দেড় মাস, দেড় মাস। জি, অনেক সুন্দর।
আচ্ছা আচ্ছা, প্রসাব করছে, প্রসাব ক্লিয়ার আছে। হ্যাঁ, ফেস পাঁচ দেখে, এই দেখেন ফেস পাঁচ দেখেন একটু সুন্দর ব্যান্ড।
ব্যান্ড দেখছেন? ব্যান্ড খুব সুন্দর ব্যান্ড, অনেক সুন্দর জিনিস। জি, এটা দাম পড়বে ভাইয়া কেউ যদি নেয় ফিক্সড চৌত্রিশ হাজার টাকা।
ভাইয়া দরদাম কেমন নেবেন? ফেরোজ ভাই এবার কিনিস না, এটা
জি ভাই, এটা তোতাপুরি
যেমন লম্বা তেমন তার হাইট
বাঘা তোতা, একদম আনকমন, আনকমন ছাগল।
মাশাআল্লাহ। শরীরে কি এগুলো আপনার ইয়ে দেওয়া নাকি মেয়ে দেওয়া নাকি?
এই যে এগুলা কালার আর এগুলা হলো মেহেন্দি।
কালার মেহেদি।
হ্যাঁ, এগুলা মেহেন্দি, তবে মেহেন্দি দেওয়াও একদম খুব সুন্দর করে মেহেন্দি দিচ্ছে, অনেক সুন্দর করে সাজায় দিছে, দেখছেন কত সুন্দর কালারটা কি অনেক সুন্দর।
আচ্ছা আচ্ছা, এই তো ঘোড়ার মতো একবারে ছাগলটা। জি জি, হাইট কেমন আছে ভাই ছাগলটা?
হ্যাঁ, হাইট এটা মোটামুটি ছত্রিশ প্লাস, ছত্রিশ প্লাস দেখেছেন না মাজা পর্যন্ত।
ছত্রিশ প্লাস। বাবারে বাবা, হ্যাঁ নিঃসন্দেহে
আর সেওটাও কি দেখছেন?
সেও বিশাল।
সেও বিশাল। এটা এটা বাচ্চা একবার দিছে, বাচ্চা একবার দিছে, দ্বিতীয়বারের মতো মাত্র কয়েকদিন হলো পাঠা দেওয়া আছে।
বাচ্চা কাচ্চা করে দিয়েছে এটা? আচ্ছা, মাত্র কয়দিন। তবে ছাগল কিন্তু একবারে আকর্ষণীয় কোয়ালিটির, ছয় দাঁত।
জি, ছয় দাঁত বয়স, কেবল ছয় দাঁত। জি, তবে লাইভ ওয়েট আছে ছাগলটা মোটামুটি ষাট পঁয়ষট্টি কেজি লাইভ ওয়েট হবে।
বাবা রে বাবা, লাইভ ওয়েট হবে। তবে আকর্ষণীয় বিষয় একটাই, দেখেন এর পার্সেন্ট, হাইট এবং ওয়েট একেবারে বিশাল ছাগল।
জি, খুবই সৌন্দর্য, যে অনেক অনেক সৌন্দর্য, দেখেন সৌন্দর্য কাক বলে।
হ্যাঁ বাবা রে বাবা, হেভি গেট হবে ছাগল, মানে বলো তো ছোট সাইজ একটা ঘোড়া।
জি জি, এটা দামের হিসাব করতে গেলে ভাই, যাদের এই হাই কোয়ালিটি ছাগল সম্বন্ধে ধারণা আছে তারা আমার সাথে যোগাযোগ করবে, আলোচনা সাপেক্ষে দাম হবে।
দরদাম কেমন কি আসবে ভাই ছাগলটা? জি, এটা দরদাম হয়ে যাবে।
জি জি জি, প্রিন্ট এটা শিরোহী এবং বিটল দুই জাতের মধ্যে ক্রস বাচ্চা, খাসির বাচ্চা।
ফেরদৌস ভাই আবারও প্রিন্টের ছাগল। দুই লাখ টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, বাচ্চা না খাসি বাচ্চা?
এটা খাসির বাচ্চা কিন্তু ভাই। জি, কালারটা দেখছেন পা থেকে মাথা পর্যন্ত।
বাবারে, ও লেজ তো বিশাল ভাই, লেজ তো ময়ূরপঙ্খী একবারে।
জি জি, একবারে যে উঠতেছে দেখেছেন না, অনেক সৌন্দর্য ইনশাল্লাহ।
সুন্দর ছাগল। বয়সটা কেমন হতে পারে এটা?
এটা বয়স মোটামুটি সাড়ে চার মাস, সাড়ে চার মাস।
সাত আট মাস।
জি, খুবই সৌন্দর্য, অনেক সৌন্দর্য।
মার্শাল, এই বয়সে তো ভালো বাড়ছে ছাগল, সুন্দর ছাগল।
অনেকে শখের বসে খাসি পুষতে চান, আপনারা এই বাচ্চাটা নেবেন ইনশাল্লাহ।
জি,
খুব সুন্দর বাচ্চা, অনেক সুন্দর।
তাদের সব পূর্ণ যাবে ভাই। এই প্রিন্টের খাসি বাচ্চাটা কত কেমন নেবেন?
জি, এটা ষোলো হাজার পাঁচশো টাকা দাম পড়বে, ষোলো হাজার পাঁচশো।
দাম লাগবে ষোলো হাজার পাঁচশো।
জি, দুধ খাওয়া বাচ্চা মানে এরকম প্রাইজে পাবেন না, এরকম পার্সেন্টের।
ভালো বাচ্চা কিন্তু, হ্যাঁ সুন্দর বাচ্চা।
অনেক সৌন্দর্য দেখছেন।
রাইট রাইট রাইট। ফেরদৌস ভাই, এবার কি জিনিস এগুলো?
জি,
ওরে বাবা রে বাবা,
এটা আমার জীবনে দেখা সৃষ্ট ছাগল, এই ছাগল।
আপনি খামার হিসেবে এটা বলছেন?
জি, এটা সৃষ্ট ছাগল। জি জি, তোতার জগতে এটা হলো সৃষ্ট।
আপনি খামার হিসেবে বলেন তাহলে আমি ইউটিউব আমার পরে লাগবে এটা।
যে যত চাপাবাজি যত গল্পই দেন, হ্যাঁ, এই যে ছাগল আমি দেখাচ্ছি, এই বডি ওয়েটের ছাগল আমাকে একটা দেখেন, পুরস্কৃত করা হবে তাকে।
জি জি ভাই, মাশাআল্লাহ। আমার এই চ্যানেলের বয়স হচ্ছে আড়াই বছর।
ঠিক আছে? জি,
আড়াই বছরে কিন্তু আমি এত বড় ছাগল দেখিনি ভাই। আপনি খামার ভিডিও করছি,
ছাগলটা ফলো করেন, পা থেকে মাথা, পিছন থেকে মাথা কত দূরত্ব।
দেখেন মাথা কোথায় আর পেছনে অংশ কোথায়। ওরে বাবা,
আর হাইটের দিক দিয়ে মোটামুটি আছে হলো পঁয়ত্রিশ প্লাস আছে, তবে লাইভ ওয়েট আছে একশো প্লাস, একশো সাত কেজি লাইভ ওয়েট, একশো সাত কেজি।
ওর পাশে কি ওইটা? একশো সাত কেজি লাইভ ওয়েট মেয়ে ছাগলের।
যে মেয়ে ছাগল, ওটা এর আগের বারে বাচ্চা, এই বাচ্চার পরে আবার বাচ্চা দিছে।
ওইটা কি আবার আগেবারে?
এর সঙ্গে পাঠার বাচ্চা ছিল একটা, এক পাঠার বাচ্চা এক লক্ষ তিরিশ হাজার সেল করছে।
আচ্ছা আচ্ছা, দেখেন পার্সেন্ট দেখেন দর্শক, চোখ মেরে দেখেন, সর্বনাশ করছে
এটা প্রেগনেন্ট হচ্ছে, এটা দুই দাঁত ছিল, চার দাঁত হচ্ছে, প্রথম প্রেগনেন্ট। কোয়ালিটি দেখছেন, মক এরম পাঞ্চের ছাগল মেলে না, এক হাত হাজারের মাঝে এক একটা এরকম পাঞ্চ, তবে এরকম বডি হয় না।
দেখেন। রাইট রাইট রাইট।
দুইটা করে বাচ্চা, দুইটা করে বাচ্চা, আবার মনে করেন দুধও হয়।
এই দৈত্য দানব তো কোনো গা আছে নাকি?
হ্যাঁ, দুধ শুকিয়ে গেছে, পালান দেখছেন, এই যে পালান শুকিয়ে গেছে।
আচ্ছা, এই যে পাঁচ হয়ে গেছে। আচ্ছা আচ্ছা,
এটা গাব দুই মাস প্লাস পাঠা দেওয়া, দুই মাস প্লাস পাঠা দেওয়া, আল্লাহর উপর ভরসা করে নিতে হবে।
দুই মাস পর পাওয়া যাওয়া।
আমার সর্বোচ্চ পাঠা দিয়ে দেওয়া আছে এটা, বেলচা তোতা, সর্বোচ্চ বড় পাঠা দেওয়া।
সর্বোচ্চ যে বড় পাঠা সে পাওয়া যাচ্ছে। আর ওইটা খাসি না পাঠাটা?
জি, ওটা ওটা পাঠি কোয়ালিটি দেখেন।
পাঠা গাব হয়েছে নাকি?
জি, ওটা প্রথমবারের মতো ছাগল।
আচ্ছা আচ্ছা, দেখা নেন দর্শক, এত বড় ছাগল কিন্তু আমি আমার চ্যানেল থেকে মনে হয় দেখাতে পারি নাই, আজকে প্রথম এত বড় ছাগল।
আগে এটা আগে দেখাই দেন, দেখে তারপর ওটা দেখেন। এই যে, এই যে দেখছেন, একশো সাত কেজি মানে কি মনে করেন আপনি?
বাবা রে বাবা, দৈত্য দানব
পৌনে তিন মণ। দেখছেন কোয়ালিটি কাক বলে, আর ব্যান কি, এই যে গলার নিচে ঝুল।
ব্যান কি। যাদের আনকমন ছাগলের প্রয়োজন আমি মনে করি এটা কিন্তু বেস্ট।
এই ছাগল যাই নেবেন সামনে সামনে এসে দেখে দেখে নেওয়ার চেষ্টা করবেন, শুধু সৌজন্যমূলক ভিডিওতে দেখানো হচ্ছে আর কি।
আচ্ছা আচ্ছা, সবচেয়ে ভালো হবে। এর বাচ্চাকে দেখে এবার
এই যে দেখেন বাচ্চা, মায়ের চেয়ে উচ্চতা হয়ে গেছে এখনই, প্রথমবারের মতো প্রেগনেন্ট।
বাচ্চা পাশে খুব সুন্দর। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এরা এরা মোটামুটি দুই মাস তেরো দিন হয়েছে।
কত মাস হলো ভাইরা?
এই যে দুই দাঁত ছিল, চার দাঁত হচ্ছে।
দুই মাস তেরো দিন, দুই থেকে চার হয়েছে।
খুবই সুন্দর তলা, একবারে না অনেক সুন্দর তলা।
এর তো সেও মায়ের মতো একবারে লম্বা,
জি, লম্বা এবং উচ্চতা আরো অনেক বড় হবে, এটা তো কেবল নতুন শুরু ইনশাল্লাহ।
আর বড় হবে না, কেবল শুরু।
জি, খুবই সৌন্দর্য।
মাশাআল্লাহ, দেখেন দুইটা ছাগলে কিন্তু একবারে আনকমন।
এর এই যে, এই যে ঘাড়ের উপর এখানে লাভ অরিজিনাল অবিকল লাভ, এখানে দুই পাশে সমান অবিকল লাভ, কোনো অংশে কম না।
দর্শক লাভ আছে না? আচ্ছা আচ্ছা
একটা লাভ আঁকাবেন হাত দিয়ে কেউ অবিকল এরকম।
ফেরদৌস ভাই, আজকে কিন্তু দর্শকদের আনকমন কোয়ালিটির ছাগল দেখলাম, বিশেষ করে ওর মাটা কিন্তু একবারে টোটালি আনকমন।
জি
হ্যাঁ আচ্ছা, বিক্রয় কি একসঙ্গে হবে না সিঙ্গেল সিঙ্গেল বিক্রি হবে?
জি জি, একদম আনকমন। জি একদম একসঙ্গে একসঙ্গে থাকে, একসঙ্গে নিতে হবে দুইটা।
আচ্ছা আচ্ছা
আর যদি আপনার আলাদা নেই সেটা আলোচনা সাপেক্ষে।
আচ্ছা,
তবে আলোচনা সাপেক্ষে হলেও কিন্তু এই যে ছাগল আমি বলে দিই, ধারণা দিয়ে দিই, এই শুধু মেয়ে ছাগলটা এর মা ছাগলটা যদি কেউ নিতে চায়, হ্যাঁ আলোচনা সাপেক্ষে বলে আবার ভাবেন না যে ষাট সত্তর হাজার এক লাখে ছাগল দেবে।
জি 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 ভাই, একটা টাকা দিলেন
এই শুধু ছাগল দুইয়ের কাছাকাছি দাম পড়বে।
না, দুই কাছে বিক্রি হবে।
জি, দুই লক্ষের কাছাকাছি শুধু এই মেয়ে ছাগল।
আচ্ছা, আর বাচ্চাটা?
জি, বাচ্চাটার দাম পড়বে ফিক্সড পঁচাশি হাজার টাকা।
আচ্ছা, বাচ্চার দাম পড়বে পিস পঁচাশি।
এটা পঁচাশি হাজার।